হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। আমার আরেকটি নতুন ভিডিওতে সবাইকে welcome. তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে, কন্টিনিউ দেখতে থাকো। আর বলো অবশ্যই কে কে পুজোর শপিং করছো। আর আমি যে দুটো শাড়ি দেখিয়ে দিলাম তোমাদের পরে আবার দেখাচ্ছি। তো আমরা চলে গেছি মামাদের বাড়ি। ভাদ্র মাসের খাওয়া দাওয়া বাঙালিরাই জানবে, ভাদ্র মাসের খাওয়া দাওয়া মামার বাড়িতে থাকে। ওই নিমন্ত্রণ ছিল, সবাই মিলে কিন্তু মামাদের বাড়িতেই এখন গুলুমুলু করছি। এদিকে মামির জন্য শাড়ি নিয়ে এসেছিলাম, ওগুলো যা তোমাদের দেখাচ্ছিল যাও নিয়ে এসে, এটা আমার যা। তো দিদিভাই দেখালো, আমার আমরাও নিয়ে গেছি, ওগুলো শাড়ি দেখছিলো। তারপরে কিন্তু এই শাড়িটা নিয়ে আমি ভিডিও করেছিলাম, এটা আমার শাশুড়ি মাকে দেওয়ানো শাড়ি এবছরের পুজো।
এটা হচ্ছে।
তারপরের দিনেই ভালো করে আমি তোমাদের এখন শেয়ার করছি। কালকে তো শাড়িগুলো মামিকে দেওয়ার জন্য ওইটুক করে ভিডিও করে নিয়েছিলাম, বাট আজকে এই দুটো শাড়ি কিন্তু একটা মায়ের জন্য, একটা শাশুড়ি মায়ের জন্য। তো তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে শাশুড়ি মায়ের, আর ওই পাশেরটা হচ্ছে মায়ের জন্য। দুটো শাড়ি কেনা হয়েছে দুজনের জন্য। কেমন হয়েছে জানিও, আর কার কার পুজোর শপিং চলছে বলে দিও। তারপরে কিন্তু বিকালবেলা বেরিয়ে পড়েছি আমরা একটু হাঁটাহাঁটি করার জন্য। তো অবশ্যই জানিও কিন্তু কার কার শপিং চলছে পুজোর, আমরা টুকিটাকি।